আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের সব আয়াত হাদীসের সাহায্য ছাড়া বোঝা যায় না। অনেক আয়াতই এমন যে দেখে মনে হয় বুঝেছি, পরিষ্কার, কিন্তু ওই আয়াতের সাথে সংশ্লিষ্ট হাদীসটি যখন আপনি পড়বেন তখনই মনে হবে যে এই হাদীসটি পড়ার আগে আমি যা বুঝেছিলাম তা পরিপূর্ণ ছিল না, ওই আন্ডারস্ট্যান্ডিং পরিপূর্ণ ছিল না, অসম্পূর্ণ ছিল, এটা মনে হবে। এ কারণেই বলা হয়ে থাকে যে কোরআন হাদীস ছাড়া বোঝা যায় না। হাদীস হলো কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ এবং কোরআন বাস্তবায়নের চাবিকাঠি। এটা যারা না মানবে সেটা তাদের ব্যাপার, তাদের মতো তারা চলবে। এজন্য মুত্তাকিদের কোনো দায় দায়িত্ব নাই, তাদের ব্যাপারে মুত্তাকিদের কোনো প্রকার দায় দায়িত্ব নাই। মুত্তাকিদের দায় দায়িত্ব শুধু বলা, শুনলে শুনবে, না শুনলে না শুনবে। এখানে সূরা আনআমের 12 নম্বর আয়াতটি একটু দেখুন আপনারা। আল্লাহ পাক এখানে কি বলছেন? কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, তুমি জিজ্ঞেস করো আসমানে ও জমিনে যা কিছু আছে তা কার? কুল লিল্লাহি, বলো আল্লাহর। কাতাবা আলা নাফসিহি রাহমাতা, আল্লাহ নিজের প্রতি দয়া ও অনুগ্রহকে অপরিহার্য করেছেন। তিনি নিজের প্রতি দয়া এবং অনুগ্রহকে বিধিবদ্ধ করে নিয়েছেন। আল্লাহ নিজের প্রতি দয়া ও অনুগ্রহ অপরিহার্য করে নিয়েছেন, কাতাবা বিধিবদ্ধ করে নিয়েছেন, লিপিবদ্ধ করে নিয়েছেন, সংবিধিবদ্ধ করে নিয়েছেন। তিনি তার প্রতি দয়া ও অনুগ্রহকে অপরিহার্য করে নিয়েছেন।
এ আয়াত যে কোনো লোক মনে করবে যে সে বুঝেছে, সব বুঝে ফেলেছে, কোনো কিছু বাকি নেই। কিন্তু এর সাথে সংশ্লিষ্ট হাদিসটি যখন দেখবে তখনই বুঝতে পারবে যে এতক্ষণ সে যা বুঝেছিল সেটা একটা বুঝছিল, সন্দেহ নাই, কিন্তু এই আয়াত আসলে সে সম্পূর্ণরূপে বুঝেনি ওই হাদিস ছাড়া। এখানে এই ১ নম্বর পাদটিকাটা দেখুন। এই ১ নম্বর পাদটিকার ভিত্তিতে আপনারা এখানে একে যান। এখানে ১ ক এবং খ এই দুইটা হাদিস আছে। এখানে ১ নম্বর হাদিসে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আবু হুরায়রা বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা রহমতকে 100 ভাগে বিভক্ত করে তার নিকটে 99 ভাগ রেখে দিয়েছেন আর এক ভাগ পৃথিবীতে দিয়েছেন। আর এই এক অংশ থেকেই সৃষ্ট জীব পরস্পরকে দয়া মায়া দেখায়, তা এ এক ভাগের কারণে। এমনকি শাবক ব্যথা পাবে এ ভয়ে ঘোড়াটি তার শাবকের উপর থেকে পা তুলে নেয়। আল্লাহ যে রহমত সৃষ্টি করেছেন, যে দয়া মায়া সৃষ্টি করেছেন, অনুগ্রহ সৃষ্টি করেছেন, তার 100টি ভাগ করে 99 ভাগ, অর্থাৎ দয়া মায়ার 99% আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, বাকি এক ভাগ পৃথিবীতে নাজিল করেছেন। এবং সেই এক ভাগের জন্যই সারা বিশ্বের জীব পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা দেখায়, মানুষও পরস্পর পরস্পরের প্রতি এ কারণে ভালোবাসা দেখায়, ওই এক ভাগের জন্য। আর 99 ভাগ তার কাছে রয়ে গেছে। এটি বুখারী শরীফের 6000 নম্বর হাদীস, 6000 নম্বর হাদীস। এই হাদিসটি স্পষ্টত এই অংশের ব্যাখ্যা। এটাকে অবিশ্বাস করার কোনো কারণ নাই, কোনো হেতু নাই, এবং এই আয়াতের সাথে এই হাদিসের কোনো বিরোধিতাও নাই, কোনো রকম বিরোধিতা নাই। ব্যাখ্যা করার অধিকার রাসূলুল্লাহর আছে। আল্লাহ পাক তাকে হিকমা দিয়েছেন, সেই হিকমা অনুযায়ী তিনি ব্যাখ্যা করবেন। আল্লাহ পাক তার উপরে ওহী নাজিল করেছেন, ওহির মাধ্যমে তিনি কোরআন নাজিল করেছেন এবং হিকমা নাজিল করেছেন। হিকমার ভিতরে যে ওহী আছে সেই ওহী মারফত তিনি জানতে পেরেছেন এই তথ্যটি যে আল্লাহ পাক রহমতকে 100 ভাগে বিভক্ত করে তার নিকটে 99 ভাগ রেখে দিয়েছেন। এটা তাকে জানানো হয়েছে আল্লাহর তরফ থেকে, কোরআনের বাইরে। সব ওহী কোরআন নয়, এটাও একটা ওহী। সেই ওহী মারফত তিনি জেনেছেন এবং এটা মানুষকে তিনি জানিয়েছেন।
এই কথাই সূরা নিসার 113 নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমাকে কিতাব দেওয়া হয়েছে, হিকমত দেওয়া হয়েছে, আর তুমি যা জানতে না তাই শিক্ষা দেওয়া হয়েছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষাই মানুষকে দিয়েছেন। তোমাদের মধ্যে এমন রসুল প্রেরণ করা হয়েছে যে রসুল আমার আয়াতসমূহ পাঠ করে তোমাদের নিকট, তোমাদেরকে পবিত্র করে, তোমাদেরকে কোরআন শিক্ষা দেয়, তোমাদেরকে হিকমত শিক্ষা দেয়, আর তোমরা যা জানতে না তা শিক্ষা দেয়। এটা হলো সূরা বাকারার 151 নম্বর আয়াত। খ নম্বরে আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ সমস্ত জীবকে সৃষ্টি করেছেন তখন তিনি স্বীয় কিতাবে, মানে লাউহে মাহফুজে সংরক্ষিত কিতাব, কিতাবে মাকনুন যেটাকে বলে, যেখান থেকে কোরআন এসেছে, সেখানে যা তার নিকট আরশের মধ্যে রয়েছে তাতে তিনি লিখেছেন যে নিশ্চয়ই আমার রহমত বা করুণা আমার ক্রোধের উপরে বিজয়ী হয়েছে। আল্লাহর করুণা বা রহমত তার ক্রোধ বা গজবের উপরে বিজয়ী হয়েছে। গজব থেকে, আল্লাহর গজব থেকে তার রহমত অগ্রগামী। এ কারণেই মানুষ যখন কোনো পাপ করে তার আমলনামায় ওই একটি পাপের কথাই লিখিত হয়, কিন্তু যখন পুণ্যকর্ম করে তখন সেই পুণ্যকর্মের বিনিময়ে 10টি থেকে 700টি পুণ্যকর্ম পর্যন্ত লিখিত হয়। মানে পুণ্যকর্মের ফল হইল 10 থেকে 700 গুণ, আর পাপ কর্মের আপনার ফল হলো, প্রতিফল হলো এক গুণ মাত্র। তাও নিয়ত হলে হবে না, শুধু পাপের নিয়ত করলো একজনে, এজন্য তার পাপ আমল নামায় লিখিত হবে না। পাপটি করার পরে আমল নামায় লিখিত হবে। পাপের নিয়ত করলো অথচ পাপটি করলো না, এজন্য সে একটি পুণ্য পাবে। এই কথাই এই হাদীস শরীফে বোঝানো হয়েছে যে আল্লাহর রহমত আল্লাহর ক্রোধের চেয়ে বেশি অগ্রগামী। এটা হলো বুখারী শরীফের হাদীস নম্বর 3194, 3194 নম্বর হাদীস। এখন বলুন, এই বুখারী শরীফ যারা বলে যে এটি মানব রচিত, তারা কি ঠিক বলে? ঠিক বলে না, কেননা স্পষ্টত বোঝা যাচ্ছে যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী। কেননা এই চিন্তা কোনো মানুষের মাথায় আসতে পারে না, সম্ভব নয়। এবং কোরআনের আয়াতের সাথে এত সুন্দরভাবে এই বাণী মিশে যেতে পারে না, যদি না এটা রাসূল কর্তৃক কথিত হয়। এবং রাসূলও এটা বলতে পারতেন না যদি না আল্লাহ তাকে স্পেশাল নলেজ দিয়ে এটা বুঝিয়ে থাকতেন।
তিনি তাকে হিকমত দিয়েছেন, সেই হিকমত অনুযায়ী তিনি এই ব্যাখ্যা দিতে পারছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদীসকে তো আমরা কারো কথায় ফেলে দেব না বাবা। এ আমাদের সম্পদ, আমাদের ধন, আমাদের স্বর্ণ, আমাদের মুক্তা আমরা ফেলে দিয়ে ওনাদের কাছ থেকে সাইপাস আমরা শুনতে রাজি নই। যারা হাদীসের বিরোধিতা করছে আমি তাদের কথা বলছি, তাদের কাছ থেকে সাইপাস শুনতে আমরা অভ্যস্তও নই, আমরা রাজিও নই। আমরা এই হাদীস গ্রন্থগুলোকে মানব এই কারণে যে এগুলো কোরআন বুঝতে আমাদের দরকার, কোরআন বাস্তবায়ন করতে, কোরআনের নির্দেশ মান্য করতে আমাদের জন্য এগুলো অপরিহার্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।